ইছাপুর হাই স্কুলের বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা। তো আমরা স্কুলের ভারপ্রাপ্ত প্রিন্সিপালের কাছেই জেনে নিতে চাইব আজকের এই ক্রীড়া উৎসব যেটা হচ্ছে, কি কি ইভেন্ট বা কারা কতজন যুক্ত হলেন?
আজকে আমাদের বিদ্যালয়ে যে বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা অনুষ্ঠিত হচ্ছে, এখানে 59টা ইভেন্ট আছে, 59 ইভেন্টস, এবং সব মিলিয়ে 850 জন পার্টিসিপেন্ট আছে, অর্থাৎ 850 জন স্টুডেন্ট আজকের এই ক্রীড়া প্রতিযোগিতায় অংশগ্রহণ করছে।
কোন কোন ক্লাসের ছেলেমেয়েরা মূলত এই ক্রীড়া প্রতিযোগিতায় থাকছে?
আজকের এই যে স্পোর্টস আমাদের বিদ্যালয়ে বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা অনুষ্ঠিত হচ্ছে, এখানে ক্লাস 5 অর্থাৎ যারা নতুন অ্যাডমিশন হয়েছে এবং ক্লাস 6, ক্লাস 7, ক্লাস 8, ক্লাস 9 এবং ক্লাস 10 এবং ক্লাস 11, যেহেতু 12 এই মুহূর্তে নেই, তার জন্য যারা মাধ্যমিক পরীক্ষা দেবে ক্লাস 10 এবং যারা উচ্চ মাধ্যমিক ক্লাস 12, তারা এই স্পোর্টসের আওতা নেই, যেহেতু তাদের পড়াশোনায় ক্ষতি হতে পারে বলে তাদেরকে অংশগ্রহণ করতে দেওয়া হয়নি।
অনেক ক্ষেত্রে দেখা গেছে এই স্কুল বিভিন্ন ক্রীড়াবিদ উপহার দিয়েছে শহরকে। আমরা মৌসুমী মান্ডির কথা আমরা জানি। কীভাবে সম্ভব হচ্ছে এই ধরনের ক্রীড়াবিদদের তৈরি করার ক্ষেত্রে আপনাদের স্কুলের তরফ থেকে?
দেখুন, আমরা পড়াশোনার সাথে সাথে খেলাধুলাকে গুরুত্ব দিই এই কারণে যে খেলাধুলা না করলে শরীরটাকে ঠিকমতো গঠন হবে না। এই পড়াশোনার সাথে সাথে খেলাধুলার প্রতি জোর দিতে গিয়ে আমরা যেহেতু অনেকটু পিছিয়ে জায়গা, পিছিয়ে পড়া স্কুল, এবং এখানে যেহেতু আর্থিকভাবে ছেলেমেয়েদের যে বাবা মার যে অর্থনৈতিক যে ক্ষমতা সেটা অনেকটা কম, তা সত্ত্বেও আমরা পাশে একটা ভীমেশ্বর গ্রাউন্ড আছে, যেখানে একটা স্পোর্টস একাডেমি আছে। সেই স্পোর্টস একাডেমিতে বহু বাচ্চা সকালবেলায় প্র্যাকটিস করে এবং আমাদের বিদ্যালয়ের এই ছাত্রছাত্রী তারা, এবং যেহেতু তারা এখানে একটা সুযোগ পাচ্ছে এবং আমাদের বিদ্যালয়ের তরফ থেকে সেই সমস্ত ছাত্রছাত্রীদের উৎসাহিত করার জন্য আমরা একাডেমিতে পাঠাই এবং আমাদের বিদ্যালয়ের তরফ থেকে যত রকমের সুযোগ সুবিধা বাচ্চাদের দেওয়া উচিত সেটা আমরা অনেকটাই বিয়ার করি। এবং অবশ্যই যে ভীমেশ্বর গ্রাউন্ড যে স্পোর্টস একাডেমি যারা পরিচালনা করে তাদের কঠোর পরিশ্রম তো আছেই, তার সাথে সাথে বিদ্যালয়ের যে ভূমিকা, এই দুটো সংমিশ্রণে আমাদের বিদ্যালয় থেকে মৌসুমী মান্ডির মতন অসংখ্য অসংখ্য ক্রীড়াবিদ উঠে আসছে, অতীতে উঠেছে এবং এখনও উঠে আসছে।
এখানে আমি আসার সময় দেখলাম এখানে খাওয়া দাওয়ার এলাহির ব্যবস্থা, কীভাবে এই সাহায্যগুলো আপনারা পেয়ে থাকেন?
তো আমি এই বিদ্যালয়ে যোগদান করার পর আমি যে জায়গাটায় জোর দিলাম সেটা হচ্ছে পড়াশোনা, এবং পড়াশোনা করাতে গিয়ে আমি দেখলাম সকালবেলা প্রেয়ার লাইনে অনেক বাচ্চা মাথা ঘুরিয়ে পড়ে যায়। তো আমি একটা অনুসন্ধান করে দেখলাম তাদের অধিকাংশ বাড়ি থেকে খেয়ে আসে না।
যার ফলে আমি বিশেষ করে মিড ডে মিলটার উপর প্রচণ্ড প্রাধান্য দিয়েছি। আমার বিদ্যালয়ের যে মিড ডে মিলের ক্ষেত্রে খাওয়া দাওয়ার মানের অনেক উন্নয়ন হয়েছে এবং যত রকমের প্রোটিন জাতীয় খাবার দেওয়া যায় সেই ধরনের খাবার দিই। এবং যেহেতু স্পোর্টস একটা স্কুল থেকে একটু দূরে একটা স্টেডিয়ামে হচ্ছে, এখানে বাচ্চারা সকালবেলা না খেয়ে আসবে আর আমরা বাড়ি থেকে খেয়ে আসবো, ছেলেমেয়েরা খেয়ে আসবেন, এটা আমাদের পক্ষে খুব বেদনাদায়ক। আমি প্রথম বছর স্পোর্টস করতে গিয়ে আমি এটা অনুভব করেছিলাম। আমি গত বছর থেকে আমি আমাদের ভীমেশ্বর গ্রাউন্ডের যে কমিউনিটি হল আছে, সেই কমিউনিটি হলটাকে আমরা রিকুইজিশন করে নিয়েছি এবং এখানে গত বছর প্রথম দিন অর্থাৎ 900 জন বাচ্চা খাওয়া দাওয়া করেছিল। আজকের এই প্রাকৃতিক দুর্যোগে উপেক্ষা করেও অনেক বাচ্চা, তাদের সকলের জন্য প্রায় আমরা সব মিলিয়ে 1000 ছাত্রছাত্রীর জন্য খাওয়া দাওয়ার অ্যারেঞ্জমেন্ট করেছি। এবং এই ফান্ড বুঝতেই পারছেন, খুব স্কুলের পরিকাঠামোগত ব্যাপারে বা স্কুলের আমাদের যে খাওয়া দাওয়ার ব্যাপারে সরকারের যে অনুদান থাকে সেটা তো নিশ্চয়ই আপনারা জানেন যে মিড ডে মিলের বরাদ্দ যেটা সেটা খুবই কম। তা সত্ত্বেও আমরা বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন মানুষের সাহায্য নিয়ে বিদ্যালয়ের বিভিন্ন যে ফান্ড থাকে সেখান থেকে বাঁচিয়ে বাঁচিয়ে আমরা কিন্তু এই ক্রীড়া প্রতিযোগিতাগুলো রেখে দিই। এবং আজকের খাওয়া দাওয়ার যে খরচ সে সারা সারা বছরের পরিকল্পনাই ফলপ্রসূ।
ঠিক আছে, ধন্যবাদ।